বন্ধুরা, আপনাদের যদি এরকম স্বপ্ন থাকে বা ইচ্ছা শক্তি থাকে, পড়াশোনা শেষ করে যদি চাকরি না পান বা প্রবাস ফেরত হন বা বেকার বসে আছেন, আশা করি এই চরের বুকে এসে স্বাবলম্বী উদ্যোক্তা হয়ে খামার করতে পারবেন। গরুর খামার, আপনার পেয়ারা বাগান বা ফলের বাগান করতে পারবেন, বা যাই বলেন এই জমিগুলোতে হয়ে থাকে। কত বিঘা জমি নিয়ে চাষাবাদ করতেছেন?
30 বিঘা নিচে।
30 বিঘা। এই জমিটাকে নিচে কে?
মামুন ভাই।
মোহন ভাই। কই থেকে আসছেন উনি?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। কতদিন হয় এইটা নিচে, জমিগুলো নিচে?
3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। কত বছরের জন্য?
5 বছর।
5 বছরের জন্য। এই 5 বছরের ভিতরে কোনো টাকা বাড়াইতে পারবো না, এরকম চুক্তি।
না, হ্যাঁ। 5 বছর পরে বাড়াতে পারবো।
এখানে কি এখানে কত শতাংশ এক বিঘা?
33।
33। এই জমি জায়গার সব কাগজপাতি ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আর এই আপনার 30 বিঘা জমি যে নিছেন, এই জায়গাটা অনেক উঁচু দেখা যাইতেছে, পানি ওঠে না কত বছর ধরে?
না, পানি ওঠা পরে 4 বছর।
4 বছর। তাহলে এটা চলে আপনার হলে 25 সাল, বিগত 20 সালে পানি উঠছিল, তারপরে আর পানি ওঠে না।
25।
আর এই চরে যাতায়াত ব্যবস্থা কিরকম?
ভালোই ভাই।
ভালো।
আমরা চরে আমরা থাকি অভ্যেস, আমরা যাতায়াত করে খুব শান্তিতে আছি।
এখানে মাটি কিরকম?
মাটি ভাই ভালো।
ভালো। চুরি ডাকাতি হয় না বলো?
না ভাই।
মামুন ভাইয়ের মতো আরো অনেকে আমাদের ভিডিও দেখে যে ঢাকা থেকে বা রাজবাড়ী, বরিশাল, পাবনা, যেখান থেকে মানে Bangladesh যে কোনো জায়গা থেকে আসুক, আইসা এখানে জমি নিয়ে খামার করতে পারবো না?
পারবো।
পারবো। আপনার নামটা কি?
আমার
মোবাইল নাম্বার আছে না? যদি দেওয়া যায় ফ্রি মান্ডে, যদি না দেওয়া যায় তাও দিবেন, সমস্যা নেই।
আচ্ছা নেন, সমস্যা নেই।
একটু বলেন তো দেখি।
01316680441।
আর এই চরের তো বাসিন্দা আপনার এই জায়গায় বিঘা জমি নিয়ে খামার করতেছে?
না, আমার বাড়িতে।
আমরা এখানে 30 বিঘা জমি নিয়ে একটা প্রতিষ্ঠান শুরু করছি।
30 বিঘা।
30 বিঘা।
এখানে কি কি বুনছেন বা বুনবেন?
আমরা যেটা বর্তমান করছি এটা হচ্ছে পরীক্ষা করছি আর কি, এই প্রথম যে আমরা বর্তমান এই বছর মোটামুটি যা জমি জমি ঠিক করবো, আল্লাহ যদি বাঁচা রাখে পানি যাইবো, তারপরে সামনের বার থেকে আমরা আর কি সবকিছু ওকে করবো, চালু করবো।
এখানে এই জমিটা কি 30 বিঘা কিনে নিছেন না সনকালীন?
না না, কিনা না, এটা হচ্ছে সরকার আলী, প্রতি বছর বিঘা প্রতি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। কত শতাংশ এক বিঘা?
৩৩ শতাংশ এক বিঘা।
33 শতাংশে এক বিঘা।
হ্যাঁ, এক বিঘা।
এই জমিগুলো কি মালিকানার কাছ থেকে নিছে?
হাওয়া মালিকের কাছ থেকে, যার যার জমি তার তার কাছ থেকে।
আর এই ৩০ বিঘা জমি কি নিছে কে?
৩০ বিঘা জমি ঢাকা থেকে আমাদের মামুন ভাই আসছে, সে সেইখানে কি করে একটা ব্যবসা বাণিজ্য করে খাইবে, একটা সবজি চাষ হবে, যে কোনো ধরনের আর কি সবজি চাষ হবে।
ঢাকা থেকে মামুন ভাই এসেছে, উনি এই লোকটা তো ভালোই,
ঢাকা থেকে আসছে। আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ৩ মাস চলতেছে, কাজ কাম করতেছি শতগুণে।
আর আপনাদের মজুরি দেয় কত?
আমাদের মজুরি ৬৫০ টাকা
৬৫০ টাকা প্রতিদিন।
প্রতিদিন।
প্রতিদিন কেটে প্রতিদিন দিয়ে দেয় না মাস?
না, দেখাতেছে এক সপ্তাহ পর দিতেছে, ৫ দিন পরে দিতেছে, ১০ দিন পরে দিতেছে, মানে হিসেবে আর কি দিয়ে দিতেছে।
আপনাকে ওই চরে দেখা গেছে যে শত শত বিঘা জমি পেয়ারা বাগান হয়েছে বা এমনি খামারের মতো মানুষ কৃষি খামার করতেছে, তাতে কি এখানে এলাকার মানুষ কোনো কিছু বলে বা
অনেক অনেক। না না না, কোনো সমস্যা না, ওইদিকে কোনো সমস্যা নাই।
চুরি ডাকাতি
না, কোনো কিছু না না
সমস্যা নেই? এখানে তো কারেন্ট নাই, তাই না?
না, এখানে বিদ্যুতের সমস্যা শুধু।
বিদ্যুতের।
আর এখানে বিদ্যুৎ প্রয়োজনও নাই, শুধু আমাদের সূর্য বিদ্যুৎ আছে, ওইতেই হয়। তাছাড়া বাতাসের জন্য কোনো কিছু আর কি লাগে না।
এখানে আরো জমি আছে না?
আছে, অভাব নাই।
যদি আমাদের এই ভিডিও দেখে দেশের মনে করেন ঢাকা থেকে বা সিরাজগঞ্জ, পাবনা, মানে Bangladesh এর ভিতরে দূর দূরান্তে কেউ যদি জমি নিতে চায়, নিতে পারবো না?
অবশ্যই, শুধু আপনার লোকে যোগাযোগ করলেই হবে। আপনার লোকে যোগাযোগ করবো, তারপরে আপনারা এই যেমন এর আগে একটি প্রোগ্রাম আসছিল ইতে অনেক ৩-৪ জন আসছে আর কি। কাল পরশু দিন তেলি ময়মনসিংহ থেকে আসছিল একজন, আর একজন চিটাগাং থেকে অলরেডি আসছে। সে হইতেছে কয়েল পাখির একটা খামার করবো, সে কাজ শুরু করবো কালকে থেকে।
এখানে
মানে আসতে পারে, সমস্যা নাই। আমাদের চরে বর্তমান অবস্থা ভালো, মেলা মাসে পেয়ারা বাগান, অনেক কিছু বড়ের বাগান, টমেটো, সবজি টবজি দিয়ে অনেক কিছু করতেছে।
আপনাকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন ৩০ বিঘা জমি নিয়েছেন, দেখা যায় চরের বুকে জমিটা তো অনেক উঁচু,
হাউস এইটা সর্বোচ্চ উঁচু।
সর্বোচ্চ উঁচু। আর এই ৩০ বিঘা জমি যে মামুন ভাই নিছে, উনি কি এক মালিকের জমি এই ৩০ বিঘা না
না না, এক মালিকের না, হয়তো ২-৩ জনের আছে,
দুই তিন জনের? সবাই কি একই রেট দিছে?
একই সবাই।
আর এই
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন দয়া করে। আশা করি এই চর সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাবেন। এই চরটি ঢাকা শহরের নিকটতম চর, মানিকগঞ্জের চর। এই চরটিতে ঢাকা থেকে এক ভাই, তার নাম মামুন, ৩০ বিঘা জমি নিয়ে কৃষি আবাদ শুরু করেছেন। ৩ মাস চলে। আমাদের ভিডিওগুলি দেখে তারা এই সব জমি নিয়েছে এবং তিনি ৫,০০০ টাকা বিঘা জমি নিয়েছে, ৩৩ শতাংশে ১ বিঘা, আর ১ শতাংশ বা ডিসমিল পরে মাত্র ১৫০ টাকা।
বা এই কৃষকের ফোন নাম্বার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কত বিঘা জমি নিয়ে খামার করতেছে?
আমরা এখানে ৩০ বিঘা জমি নিয়ে একটা প্রতিষ্ঠান শুরু করছি।
৩০ বিঘা।
৩০ বিঘা।
এখানে কি কি বুনছেন বা বুনবেন?
আমরা যেটা বর্তমান করছি এটা হইতেছে পরীক্ষা করছি আর কি, এই প্রথম যে আমরা বর্তমান এই বছর মোটামুটি যা জমি টমি ঠিক করবো, আল্লাহ যদি বাঁচা রাখে পানি যাইবো, তারপরে সামনের বার থেকে আমরা আর কি সবকিছু ওকে করবো, চালু করবো।
এখানে এই জমিটা কি ৩০ বিঘা কিনে নিছেন না সনকালীন?
না না কিনা না, এটা হচ্ছে সোনকার আলী, প্রতি বছর বিঘা প্রতি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। কত শতাংশ এক বিঘা?
৩৩ শতাংশ এক বিঘা।
৩৩ শতাংশে এক বিঘা।
হ্যাঁ এক বিঘা।
এই জমিগুলো কি মালিকানার কাছ থেকে নিছে?
হ্যাঁ মালিকের কাছ থেকে, যার যার জমি তার তার কাছ থেকে নেওয়া হয়েছে।
আর এই ৩০ বিঘা জমি কি নিছে কে?
৩০ বিঘা জমি ঢাকা থেকে আমাদের মামুন ভাই আসছে, সে এসে এখানে ধরেন একটা ব্যবসা বাণিজ্য করে খাবে, একটা সবজি চাষ হবে, যে কোনো ধরনের আর কি সবজি চাষ হবে।
ঢাকা থেকে মামুন ভাই এসেছে, উনি লোকটা তো ভালোই।
ঢাকা থেকে আসছে। আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ৩ মাস চলতেছে, কাজ কাম করতেছি। শতগুণে
আর আপনাদের মজুরি দেয় কত?
আমাদের মজুরি ৬৫০ টাকা
৬৫০ টাকা প্রতিদিন।
প্রতিদিন।
প্রতিদিন কেটে প্রতিদিন দিয়ে দেয় না মাস?
না দেখাতেছে এক সপ্তাহ পর দিতেছে, ৫ দিন পরে দিতেছে, ১০ দিন পরে দিতেছে, মানে হিসেবে আর কি দিয়ে দিতেছে।
আপনি ওই চরে দেখা গেছে যে শত শত বিঘা জমি পেয়ারা বাগান হয়েছে বা এমনি খামারের মতো মানুষ কৃষি খামার করতেছে, তাতে কি এখানে এলাকার মানুষ কোনো কিছু বলে বা
অনেক অনেক। না না না, কোনো সমস্যা না, ওইদিকে কোনো সমস্যা নাই, না কোনো কিছু সমস্যা নেই।
চুরি ডাকাতি সমস্যা নেই?
না না
এখানে তো কারেন্ট নাই, তাই না?
না, এখানে বিদ্যুতের সমস্যা শুধু, আর এখানে বিদ্যুৎ প্রয়োজনও নাই, শুধু আমাদের সূর্য বিদ্যুৎ আছে, ওইটাই হয়।
বিদ্যুতের।
তাছাড়া বাতাসের জন্য কোনো কিছু আর কি লাগে না।
এখানে আরো জমি আছে না?
আছে, অভাব নাই।
যদি আমাদের এই ভিডিও দেখে দেশের মনে করেন ঢাকা থেকে বা সিরাজগঞ্জ, পাবনা, মানে Bangladesh এর ভিতরে দূর দূরান্তে কেউ যদি জমি নিতে চায়, নিতে পারবো না?
অবশ্যই, শুধু আপনার লোকে যোগাযোগ করলেই হবে, আপনার লোকে যোগাযোগ করবো, তারপরে আপনারা এই যেমন এর আগে আর কি প্রোগ্রাম ছিল ইতে অনেক ৩-৪ জন আসছে আর কি। কাল পরশু দিন তেলি ময়মনসিংহ থেকে আসছিল একজন, আর একজন চিটাগাং থেকে অলরেডি আসছে, সে হইতেছে কয়েল পাখির একটা ই করবো, হ্যাঁ খামার করবো, সে কাজ শুরু করবো কালকে থেকে।
এখানে
মানে আসতে পারে, সমস্যা নাই। আমাদের চরে বর্তমান অবস্থা ভালো, মেলা মাসে পেয়ারা বাগান, অনেক কিছু বড়ের বাগান, টমেটো, সবজি টবজি দিয়ে অনেক কিছু করতেছে।
আপনার যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন ৩০ বিঘা জমি নিয়েছেন, দেখা যায় চরের বুকে জমিটা তো অনেক উঁচু,
হাউস এইটাই সর্বোচ্চ সর্বোচ্চ।
সর্বোচ্চ উঁচু।
আর এই ৩০ বিঘা জমি যে মামুন ভাই নিছে, উনি কি এক মালিকের জমি এই ৩০ বিঘা না
না না, এক মালিকের না, ওই তো 2-3 জনের আছে,
দুই তিন জনের? সবাই কি একই রেট দিছে?
একই সবাই
আর এই জমিটা কত বছরকার জন্য নিছে?
নিচ্ছে 5 বছরকার জন্য।
৫ বছরকার জন্য।
জি,
মানে এটা কি ৫ বছরকার জন্য সব কথা কথা ফাইনাল, মৌখিক ফাইনাল না কাগজপাতি করে?
সব ফাইনাল, কাগজপাতি টোটাল।
উনি কি টাকা দিয়ে দিছে অগ্রিম সব, না কিছু বাকি রাখছে?
প্রতি বছরকার টাকা বছর দিবে, মানে একবারে যে 5 বছরের টাকা পায় একবারে দিতে হবে তা না, বছর আসবে সময় আসবে টাকা রিটার্ন দিতে হবে। তো এর আগে টাকা দেওয়ার আগে কাগজপাতি ওকে করে নেবো, 5 বছর হোক 10 বছর হোক, যে যেমনি ভাবে নেয়।
আর এই চরের বুকেই তো আপনার বাড়ি, তাই না?
যে আমার বাড়ি এবার ওই জাফরগঞ্জ,
জাফরগঞ্জ। এই এখানে এই চরের মানুষ কোথায় বাজারঘাট করে?
জাফরগঞ্জ, জাফরগঞ্জ আছে, ওই জারিসে আছে।
জাফরগঞ্জ আইসে আছে। এখানে কোনো মসজিদ বা শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
শিক্ষা প্রতিষ্ঠান এই চরে নাই, হয়তো ওই যে আমাদের উপর চরে জাফরগঞ্জ গেলে
জাফরগঞ্জ যাইতে কত মিনিট লাগে এখান থেকে?
15 মিনিট
১৫ মিনিট। আর খেওয়া পার হইতে কয় টাকা লাগে?
আপ ডাউন 20 টাকা, যাইতে 10 টাকা আইতে 10 টাকা।
এমনি আপনার কোনো পশু পাখি বা পোকামাকড়ের দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হয় মানুষের?
না না
দেখা যায় যে বানর থাকে, শিয়াল থাকে,
না না, এগুলা শিয়াল আছে, তো শিয়ালের দিকে একটু সতর্ক থাকতে হবে। শিয়াল আছে মানে তেমন যে কত তা না, মানে আছে মিডিয়াম আছে। চর অঞ্চলে বন জঙ্গল থাকলে শিয়াল থাকবে।
আর দেখা যাইতেছে প্রায় জায়গায় আবাদ আবাদ আবাদ, আবার কিছু জায়গায় দেখা যায় পতিত পড়ে রয়েছে সন। এই সব জমি কি মানে আসলে দূর থেকে ওরা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো। নিয়ে এই ধরেন এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এলি যে কয় বছর জন্য নিবে সেটা
হ্যাঁ, মামুন ভাই যে রেটে রেটে নিতে পারবে।
ওই রেটে নিতে পারবে, এত কমও নিতে পারবে। মাউন্ট বাই জমিটা, আমাদের এই জমিটা হইতেছে ধোয়া জমি, মানে পরিষ্কার জমি রেট বেশি, আর জঙ্গলটা নিলে একটু রেট কম, নিজেদের পরিষ্কার করে নিতে হবে।
রোয়া জমি কত পড়তে পারে
ওটা নিলে 4000 পড়তে পারে, 3500, 4000 এই
এরকম? ওই জমির মালিক তো আছে, সব জমির কাগজপাতি তো ঠিক নেই।
মালিক আছে, সব জমির মালিক আছে, টোটাল একবার ওকে সব আছে।
আর আরেকটা জিনিস আমি জানতে চাই, সেটা হলো ভাই, এই চরে জমি বেচা কিনি হয় না,
না বর্তমান ওইভাবে চলতেছে না, বেচা কেনা চলতেছে।
খালি চলে ভাড়া আর সনকালীন।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া শনকের আলি আর যার যেটা আছে ওইটা নিজেরা, মানে যে নিজের আবাদ করে খাইতেছে ওইটা তো খাইতেইছে, আর যে পারতেছে না হে অন্যজনের কাছে রাখতেছে।
এই চরে দেখা যায় যে শত শত বিঘা পেয়ারা বাগান হয়েছে, এমনি কৃষি খামার হয়েছে, সব ফসলই ভালো হয় মনে হয়।
আলহামদুলিল্লাহ ভালো মাটি সব জায়গায়, মানে এই জায়গায় এখান দিয়ে একটু বালি আছে, আবার এখানে ভালো মাটি আছে, মানে মিলে জিলে আর কি আছে।
মাটি কি ভালো?
পেয়ারা বাগানের জন্য আর কি পারফেক্ট।
আর এই চরে মানুষের সংসার চলে বেশিরভাগ কি কাজ করে? কৃষিকাজ।
কৃষিকাজ, গরু কি ছাগল ভেড়া অনেক কিছু আর কি লালন পালন করে।
বর্ষা হলে কি এই উঁচু জমিতে পানি আসে না?
এখানে গতবার আসছিল না, হয়তো এবার যদি একটু পানি বেশি হয়, তার থেকে যদি 2 4 5 6 আঙ্গুল বেশি হয় তাহলে উঠতে পারে, কিন্তু পানির কথা তো বলা যায়
হ্যাঁ, পানির কথা বলা যায় না, কিন্তু গতবার তো পানি ওঠে নাই।
না। গতবার উঠে কিন্তু উঠছিল 20-এ উঠছিল, 20-এর পরে আর উঠে
20-এর পরে পানি ওঠে, মানে 4 বছর ধরে পানি ওঠে না।
4 বছর। আশেপাশে হয় এখানে যে যত দাবা জায়গা আছে, যে খাল খুলে,
হ্যাঁ, জমি বুঝে আর কি, কিছু কিছু জমি আছে, সব জায়গায় তো এরকম ভালো মন্দ জায়গা আছে।
হ্যাঁ
এটা আপনি শহরের দিকে গেলেও জমির দাম কম বেশি আছে বা উঁচু নিচু আছে, কিন্তু আপনি শহরের দিকেও এরকম জমি উঁচু নিচু এই আছে, তাই না?
জি
ভালো বুঝে যে জায়গাটা একটু উঁচু ভালো পজিশন, ওই জায়গাটা আর একটু দাম বেশি বা ভাড়া বেশি, আর যে জায়গায় নিচু সে জায়গায় তো ফসলও কম হবে, খারাপ হবে, দামও কম হবে।
অবশ্যই হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম। আর আরেকটা জিনিস, আপনার ফোন নাম্বার আছে না?
আছে,
দেওয়া যাবো, যদি আপনি মনে করেন যে দেওয়া যাবো তাহলে দিবেন।
দেওয়া যাবে, সমস্যা নাই, সমস্যা
অনেকে আমাদের এই ভিডিও দেখে আপনাকে ফোন দিবে, দিয়ে বলবে যে ভাই যে অমুক জায়গায় আপনার এই দেখলাম যে জমি আমরা পেয়ারা বাগান করতে চাই বা খামার করতে বা চাষাবাদের জন্য জমি নিতে চাই, কৃষি আবাদ করতে চাই, ভাই পাওয়া যাবে নাকি? তাহলে আপনার নাম্বারটা একটু বলবেন কষ্ট করে, একটু বলেন।
01812743708।
যেহেতু আপনি একজনের আন্ডারে কাজ করেন, যদি অনেকেই ফোন দেয় আপনার বলে, তাহলে বলবেন আমি একটা আমার কিন্তু ফাওয়াই করা যাবে না, আসলে পরে আমার টাকা দিতে হবে, আমি যদি আপনি দেখাই ঘুরাই ফিরাই খরচ আছে না, তুলবো না।
সমস্যা নাই, যে যার যদি ভালো লাগে ইউটিউব এই ভিডিও দেখে যদি আসতে যার ভালো লাগে পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করতে পারে এবং আপনার লোকে যোগাযোগ করতে পারে, যে আসলে পারে আমরা দেখশন করে দিমু, আশেপাশে জমি আছে আমরা সহযোগিতা করবো।
আরো অনেক প্রতি জমি বেরো রয়েছে, তাই না?
হ্যাঁ অনেক আছে, অনেক আছে, শত শত বিঘা আছে।
শত শত বিঘা। ভাই আপনার নামটা জানি কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। বিরক্ত মনে করেন না ভাই, ফোন টোন দেয় একটু ই করেন, বললেন আপনি ব্যাংকে।
না না সমস্যা নাই ভাই, বিরক্ত হলে নাম্বার দিতাম না।
আর ফ্রি থাকেন কোন সময় আপনি?
জি
ফ্রি থাকেন কোন সময়? আপনি তো দিনে কাজ করেন,
ফিরি আমি ধরেন মাগরিবের পর থেকেই মনে করেন, আমি তো সকালবেলা আসি ডিউটিতে 7টার দিকে, আবার চলে যাই 5টা 5:30টার দিকে চলে যাই, তারপরে থেকে ফিরি।
তার মানে সন্ধ্যা 7টার পর থেকে ফ্রি থাকেন।
হ্যাঁ 7টা থেকে একবার ওমিরা ধরেন 6টা ফিরে আসি,
দর্শক, এই ভাই রাত্রিবেলা 7টার পর থেকে ফ্রি থাকে, রাত 7টা থেকে 10টার মধ্যে ফোন দিতে পারবেন, 10টার মধ্যে ফোন দিতে পারবেন।
10টা 11টা থেকে, হ্যাঁ 11টা।
এর আগে পরে ফোন দেবেন না, অযথা বিরক্ত করবেন না। কারো যদি প্রয়োজন হয়, যদি খামার করার ইচ্ছা থাকে বা ইচ্ছা পোষণ জাগে, তাহলে এই ভাইকে রাত 7টার পরে ফোন দিতে পারবেন 10টার ভিতরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে কত বিঘা জমি নিয়ে চাষাবাদ করতেছেন?
30 বিঘা নিয়েছি।
30 বিঘা। এই জমিটাকে নিচে কে?
মামুন ভাই।
মোহন ভাই। কই থেকে আসছেন উনি?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। কতদিন হয় এইটা নিচে, জমিগুলো নিচে?
3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। কত করে নিচে বিঘা?
5,000।
5,000 টাকা। এই কত বছরের জন্য?
5 বছর।
5 বছরের জন্য। এই 5 বছরের ভিতরে কোনো টাকা বাড়াইতে পারবো না, এরকম চুক্তি।
না। হ্যাঁ, 4 বছর পরে বাড়াতে পারবো।
এখানে কি, এখানে কত শতাংশ এক বিঘা?
33।
33। এই জমি জায়গার সব কাগজপাতি ঠিক আছে?
কাজ করে ঠিক আছে।
ঠিক আছে। আর এই আপনার 30 বিঘা জমি যে নিছেন, এই জায়গাটা অনেক উঁচু দেখা যাইতেছে, পানি ওঠে না কত বছর ধরে?
বুঝছো? না, পানি পড়ে পরে 4 বছর।
4 বছর। তাহলে এটা চলে আপনার হলে 25 সাল, বিগত 20 সালে পানি উঠছিল, তারপর আর পানি ওঠে না।
25।
আর এই চরে যাতায়াত ব্যবস্থা কিরকম?
ভালোই ভাই।
ভালো।
আমরা চরে আমরা থাকি অভ্যেস, আমরা যাতায়াত করে খুব শান্তিতে আছি।
এখানে মাটি কিরকম?
মাটি ভাই ভালো, কিছু জায়গা ভালো আছে, কত জায়গা খারাপ আছে, সব জায়গা ফসল ভালোই হয়।
ভালো। ফসল কিরকম হয়? ফসল ভালো হয়। এখানে চুরি ডাকাতি হয় না বলো?
না ভাই।
মামুন ভাইয়ের মতো আরো অনেকে আমাদের ভিডিও দেখে যে ঢাকা থেকে বা রাজবাড়ী, বরিশাল, পাবনা, যেখান থেকে মানে Bangladesh যে কোনো জায়গা থেকে আসুক, আসে এখানে জমি নিয়ে খামার করতে পারবো না?
পারবো।
পারবো। আপনার নামটা কি?
আমার
মোবাইল নাম্বার আছে না? যদি দেওয়া যায় ফ্রি মান্ডে, যদি না দেওয়া যায় তাও দিবেন, সমস্যা নেই।
আচ্ছা নেন, সমস্যা 01316680441।
একটু বলেন তো দেখি। আর এই চরেরই তো বাসিন্দা আপনার এই জায়গায়, যদি আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবো তো?
আমার বাড়িতে নিতে পারবো।
এই যে দেখা যাইতেছে ভাই যে কত জমি পতিত আছে এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো জমি কত করে আছে?
আসতে 5 10। মানে ভাই বোনাস আছে, ওটা বোনাস ৩,৫০০, ৪,০০০ আমি নিয়ে দেবো, সমস্যা নেই।
৩,৫০০, ৩,০০০ টাকা নিতে পারবো। এগুলো তো মালিক আছে। আর বিশাল যে খামারটা করতেছেন এগুলো কি বলবো?
সবজি ভাই এনে বর্তমানে টমেটো আর ভেন্ডি বলবো।
টমেটো এই জন্য প্রসেস চলতেছে। এই যে দেখলাম সার ছিটাইলেন, মাটি ই করছেন, হ্যাঁ ড্রেন ফালাইছেন, এগুলোতে খালি টমেটো আর কি ভেন্ডি।
হ্যাঁ সেটা কেটে বানাইছে। হ্যাঁ আর ভেন্ডি। হুম।
অনেক সুন্দর। মামুন ভাই কি আগে এগুলার ই করছে নাকি, মানে খামার করছে?
হ্যাঁ করছে, একটু করছে। হ্যাঁ এত জমি বানাই মানে হালকা পাতলা করছে, এত জমি বানাই।
হ্যাঁ। মামুন ভাই লোক কিরকম?
ভালো।
উনি কি এখানেই থাকে?
এমনি থাকে ঢাকায় যায়, এমনি থাকে দাম আসে মাঝে মধ্যে আসে দেখাশোনা করে।
আর আপনাদের রোজ দেয় কত?
600 টাকা
600 টাকা। এটা কি মাসিক দেয় না প্রতিদিন দিয়ে দেয়?
প্রতিদিন দেয়।
প্রতিদিন দিয়ে দেয়।
হ্যাঁ
তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। এই যে এখানে অনেক প্রচুর বাতাসও আছে দেখা যায়, আবহাওয়া ভালো।
হ্যাঁ বাতাস আছে, আবহাওয়াটা ভালো।
এই চরে দেখা যাইতেছে যে যেদিকে তাকাই দেখে এই বাগান করছে, কেউ কৃষি খামার করছে, হ্যাঁ বেশিরভাগ শত শত বিঘা পেয়ারা বাগান।
পেয়ারা বাগানটা বেশি ভাই, পেয়ারা বাগানটা বেশি। হ্যাঁ পেয়ারা বাগানটা লাভবান হয়েছে বেশি, পেয়ারা বাগান।
হ্যাঁ অনেক পেয়ারা গাছ দেখলাম, বড় বড় পেয়ারা হয়েছে, হ্যাঁ বেশ।
হ্যাঁ পেয়ারা বেচছেও। হুম
আর প্রায় জনে দেখা যায় 30 বিঘা, 40 বিঘা, 50 বিঘা নিয়ে এই যে পেয়ারা বাগান করছে।
নিচে। হ্যাঁ পেয়ারা বাগানটা করছে।
আবার দেখা যায় আপনার পাশে কৃষি খামারের মতো, হ্যাঁ হ্যাঁ তারপর সব বাগান আছে।
মানে বোর্ডের বাগান আছে, তামাকের বাগান আছে, সব বাগানই আছে।
এই চরে দিলে অনেক ভালো ফসল হয়।
হ্যাঁ ভালো ভালো
তাহলে দূর দূরান্ত থেকে আইলে তো বিক্রি করতে পারবো।
পারবো।